আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। আগামীকাল আমাদের পবিত্র ঈদ। তো আমি যেটা ভাবছিলাম যে প্রচুর পরিমাণ যানজট থাকবে রাস্তাঘাটে, আসলে ওই কিচ্ছুই না, ঠিক আছে, যানজট না। এটা আমি এখন আছি শায়েস্তাগঞ্জে, এটা দেখতে পারতেছেন শায়েস্তাগঞ্জের কিন্তু আনারস খোলা দেখতে এসেছেন বিখ্যাত, ঠিক আছে। দেখেন এই যে কোনো যানজট নাই, একেবারে ফাঁকা শায়েস্তাগঞ্জের অবস্থা দেখেন। এই যে আমি ভাবছিলাম যে প্রচুর পরিমাণ যানজট হবে, আমি আল্লাহ আল্লাহ করে কিন্তু আল্লাহর কাছে বলছিলাম যে আল্লাহ যাতে যানজট না পড়ে, শান্তিতে যাতে বাড়িতে বসতে পারে। কিন্তু আপনারা দেখুন শায়েস্তাগঞ্জ কিন্তু একেবারে ফাঁকা, যানজট নাই, স্বাভাবিক যেভাবে যান চলাচল করে রাস্তাঘাটে ঠিক ওই রকমই, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে শায়েস্তাগঞ্জে একেবারে ফাঁকা, এই যে সিলেট থেকে বাস আসতেছে, দেখেন একেবারে ফাঁকা শায়েস্তাগঞ্জে, ওই রকম কোনো কোনো যানজটই নাই বর্তমানে, আপনারা দেখতেই পাচ্ছেন একেবারে ফাঁকা সব কিছু। এই যে দেখুন।